আসসালামু আলাইকুম প্রিয় মাছ চাষি বন্ধুগণ, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো আছেন। তো অনেক দিন পর আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া হচ্ছে, অনেক দিন যাবৎ ভিডিও দিচ্ছি না। তো দেখেন, যাই হোক বন্ধুরা দেখেন, এটা আইড় মাছের পোনা। এটা একটি নদীর মাছ, প্রায় বিলুপ্তির পথে এখন বর্তমানে পুকুরে চাষ হচ্ছে বাণিজ্যিকভাবে। এই মাছগুলো অত্যন্ত একটা দামি মাছ এবং খেতে খুব সুস্বাদু। তো আপনারা যাদের পুকুরে ছোটো ছোটো পোনা আছে বা তেলাপিয়া ছোটো ছোটো পোনা আছে, তার নিজেদের পুকুরে দিতে পারেন। অত্যন্তই খরচ ফলন খুব ভালো হয় এবং মাছগুলো ভালো দামে বাজারে বিক্রি করা যায়। এটি হলো আইড় মাছের পোনা, দুই ইঞ্চি সাইজের মাছ, আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ আছে। তো যারা চাষ করতে চান বা আগ্রহী, তার নির্দ্বিধায় আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করে থাকি। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। সম্মানিত ভাইরা, মাছ চাষের ক্ষেত্রে ভালো জাতের পোনা চাষাবাদ করলে অবশ্যই ফলন ভালো হয়। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।